হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবাসীর কাছে সব থেকে আনন্দের এবং খুশির খবর হচ্ছে operation sindoor. কি operation sindoor? রাত্রি তখন 1:05, সারা দেশবাসী, ভারতবাসী, পাকিস্তানবাসী, পাকিস্তানের মিলিটারিরা ঘুমিয়ে, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে আছে। হঠাৎ করে পাকিস্তানের 9টি জায়গায় ভারতীয় ড্রোন এবং মিসাইল হামলা করে 9টি জায়গাকে একদম ধ্বংস করে দিল। কোন কোন জঙ্গি সংগঠনকে টার্গেট করেছিল ভারত, কিভাবে এই operation sindoor চালানো হলো, কোন সময় থেকে কোন সময় এই অপারেশন চলল, কি কি ওয়েপন ব্যবহার করা হলো, ভারতের উদ্দেশ্য কি ছিল, প্রত্যেকটা বিষয় এই সেশনে আমি তোমাদের সঙ্গে নিখুঁতভাবে আলোচনা করব। পুরো সেশনটাকে পুরোপুরি দেখো, কোনো রকম ফেক কিছু এখানে তোমরা পাবে না, একদম প্রত্যেকটা বিষয় রিসার্চ করে নিয়ে আসা অপারেশন সিন্দুরের বিষয়। তো শুরু করি। আজকে রাতে যখন মানুষ নিশ্চিন্তে ভারতবাসীরা ঘুমাচ্ছে, পাকিস্তানরা ঘুমাচ্ছে, পাকিস্তানের সৈন্যরা ঘুমাচ্ছে, ঠিক সেই সময় রাত্রি 1টায় একটা অপারেশন চালানো হলো ভারতের পক্ষ থেকে। পেহেলগামে যে ঘটনা ঘটেছিল, যে 26 জনকে মারা হয়েছিল, ঠিক তারই প্রতিবাদে এই বিশেষ পদক্ষেপ, যেখানে ভারত কি করলো, বাছাই করে ঠিক 9টি জায়গাকে সেট করলো। পাকিস্তানের 9টি জায়গা, একদম জায়গাগুলোকে যদি দেখা হয়, আমাদের যে পাক অধিকৃত কাশ্মীর, পাকিস্তানের আন্ডারে যে কাশ্মীরটা আছে এবং পাকিস্তানের অংশে 9টি জায়গাকে টার্গেট করা হয়। মুজাফফরাবাদ, কোটলি, গোলপুর, ভিম্বার, শিয়ালকোট, চাকামরু, মুদ্রিকে, ভাবলপুর, এই জায়গাগুলোয় যে বিশেষ জঙ্গি সংগঠনের ক্যাম্পগুলো ছিল, যেটা হচ্ছে লস্করি তৈবার, হিজবুল মুজাহিদিন, জাইশি মোহাম্মদ, এই তিনটে বিশেষ করে যাদের কাজই হচ্ছে, যাদের কাজ ছিল পাকিস্তান, মানে যে কাশ্মীরটা ভারতের আয়ত্তে আছে সেই কাশ্মীরটাকে ভারত থেকে কি করা, ভারত থেকে পাকিস্তানের অধিকারে নিয়ে আসা, সেই সব সংগঠনগুলো, সেই সংগঠনগুলোকে বাছাই করে করে একদম প্রত্যেকটা ট্রেনিং সেন্টার, যেখানে ট্রেন করা হতো টেররিস্টদের কিভাবে তারা অ্যাটাক করবে, যেখান থেকে লঞ্চ করা হতো টেররিস্টদের, যেখানে অবৈধ অ্যামিউনিশন, অবৈধ যেসব অস্ত্রশস্ত্র টেররিস্টদের কাছে ছিল, প্রত্যেকটা জায়গাকে ধ্বংস করে দিয়েছে ভারত। এই মুহূর্তে সব থেকে আনন্দের খবর। চলো আমরা দেখব প্রত্যেকটা জায়গা, আমরা দেখব। যদি দেখি, এইটা হচ্ছে যদি ভারতের লাইন অফ কন্ট্রোল, এটা হচ্ছে আমাদের বর্ডার, বর্ডারের পাক অধিকৃত কাশ্মীরের পুরোপুরি যদি বলা যায় যেটা বর্ডার, বর্ডার থেকে যে জায়গাগুলোকে হিট করা হয়েছে সেই জায়গাগুলো হচ্ছে খুব বেশি, যেটা সব থেকে দূরে সেটা হচ্ছে ভাবলপুর, 100 কিলোমিটার দূর, 100 কিলোমিটার দূরে 100 কিলোমিটার দূর, 100 কিমি সব থেকে বেশিটা। তাছাড়া যদি আমরা দেখি আর যে যে জায়গাগুলো আছে, মুদ্রিকে বলো, গোলপুর বলো, সেগুলো মুদ্রিকে বলো, গোলপুর বলো, এইগুলো সব কিন্তু কাছাকাছি ভারতের বর্ডার থেকে 30 থেকে 35 কিলোমিটার। এবং যদি আরও কাছে দেখি, কোটলি ক্যাম্প আছে 15 kilometre, Barnala camp, Sajal camp, Mehmoon camp, এই সবগুলো 10 থেকে 15 কিলোমিটার। এই যে জায়গাগুলো দেখছো, এগুলো জায়গার নাম, কিন্তু ক্যাম্পের নামগুলো আলাদা, যে ক্যাম্পে অ্যাটাক করা হয়েছে। ওকে, তার মধ্যে বিলাল ক্যাম্প আছে, সবাই ক্যাম্প আছে, কোটলি ক্যাম্প আছে, মেহমুন ক্যাম্প আছে, বার্নালি আছে, ভিমবার আছে, বিভিন্ন ক্যাম্প কিন্তু আছে। এবং এই যে অ্যাটাকটা করা হয়েছে, আমরা জানি লাস্ট টাইম বালাকোট যে অ্যাটাক, এয়ার স্ট্রাইক হয়েছিল পুলওয়ামা অ্যাটাকের পরে, সেটাই কি করা হয়েছিল না প্লেন উড়িয়ে নিয়ে গিয়ে অ্যাটাক করা হয়েছিল, তাতে আমাদের একজন জওয়ান ধরা পড়েছিল। এইবার যেটা ভারত করলো খুব সুন্দরভাবে, একদম প্রত্যেকটা বিষয় একদম ট্যাকটিক্যালি, একদম বলা যেতে পারে প্ল্যান মাফিক ট্যাকটিক্যালি কি করলো না প্রত্যেকটা জায়গাকে টার্গেট করে করে উড়িয়েছে। সেটা পাকিস্তানের বর্ডারকে ক্রস না করে এদিক থেকে ড্রোন উড়িয়েছে, এদিক থেকে মিসাইল ছেড়ে কিন্তু মারা হয়েছে। কি কি ব্যবহার করা হয়েছে ওয়েপেন সেখানে তো আসবোই, তার আগে আমরা দেখে নিই যে এই ক্যাম্পগুলো কোথায় কি কি ক্যাম্প আছে। ভাবালপুর যদি আমরা দেখি, এটা হচ্ছে জৈশ মুহাম্মদ যে জঙ্গি সংগঠন অন্যতম, তাদের একটা প্রশিক্ষণ কেন্দ্র ছিল। এদের মূল লক্ষ্য ছিল কাশ্মীরকে পৃথক করা, ভারতের থেকে কাশ্মীরকে পৃথক করা। ওকে, এই যে জৈশ মোহাম্মদের যে ক্যাম্পটাকে টার্গেট করে মারা হয়েছে তার নাম হচ্ছে মার্কাজ সুবহান আল্লাহ ক্যাম্প। মার্কাজ সুবহান আল্লাহ ক্যাম্প কোথায়? ভাগলপুরের 100 কিলোমিটার দূরে বর্ডার থেকে। এখানে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হয়, তারা যেন যে ভারতের যে কাশ্মীরটা সেটাকে যেন পৃথক করতে পারে। নেক্সট যদি আমরা দেখি, যদি মুদ্রিকে দেখি, মার্কাজ তৈবা, এই ক্যাম্পটার নাম ছিল মার্কাজ তৈবা, যেখানে একটা জঙ্গি কেন্দ্র। এই মুদ্রিকের যে মার্কাজ তৈবা ক্যাম্প, এখানেই কিন্তু আজমল কাশ্যাপ এবং আরো যেসব জঙ্গিরা যারা মুম্বাই অ্যাটাকের সঙ্গে যুক্ত ছিল, আমরা সকলেই জানি সে হৃদয় বিদারিত সেই ঘটনা 2008-এর 26/11-এর সময় কিভাবে মুম্বাই অ্যাটাক করে কত মানুষকে মারা হয়েছিল, সেই মানুষ, সেই জঙ্গিদের যেখানে আর কি যেখানে ঘাঁটি ছিল, সেই জঙ্গিদের যেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, তার যে আসল মাতা আজমল কাশ্যপ এবং ডেভিড হেডলি, তাদেরকে যেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল সেটা মার্কাজ তৈবা জঙ্গি কেন্দ্র, সেটা হচ্ছে মুদ্রিকে অবস্থিত, ভারতের বর্ডার থেকে 30 কিলোমিটার। সেই জায়গাটাকে উড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে যদি আমরা দেখি গুলপুরের আব্বাস ক্যাম্প, গুলপুরের আব্বাস ক্যাম্প, এখানে কারা থাকতো? লস্করি তৈবা। কারাই লস্করি তৈবা? যারাই আর কি এই পেহেলগামের ঘটনাটা ঘটিয়েছে, পেহেলগামে 26 জনকে মেরেছে, এই লস্করি তৈবা এরাই কি করেছিল 2023-এ, 2024-এ তীর্থ বাসযাত্রী যে অমরনাথে তীর্থ করতে যাচ্ছিল, সেই বাসযাত্রীতে রিয়াসিতে সেই বাসযাত্রীদের কি করা হয়? হামলা করে মারা হয়। ওকে, এই লস্করি তৈবার আব্বাস ক্যাম্প গোলপুরে উড়িয়ে দিয়েছে ভারতের সেনা। এটা আমাদের গর্বের বিষয়, আনন্দের বিষয়। নেক্সট দেখি, নেক্সট হচ্ছে দেখো বিলাল ক্যাম্প বলো, কোটলি ক্যাম্প বলো, এইগুলো হচ্ছে সব জঙ্গি সংগঠন এবং জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়ার এক একটা কেন্দ্র। তা এখানেই আছে কিন্তু সেই জঙ্গিদের যে অস্ত্র সরবরাহ করা হয় সেই অস্ত্রর ঘাঁটি, এগুলোকে উড়িয়ে দিয়েছে। এখানে যদি দেখো বার্নালা ক্যাম্প, 15 জন টেররিস্টকে প্রশিক্ষণ করে এরা। ওকে, বার্নালা হচ্ছে জায়গা, ক্যাম্পের নাম হচ্ছে ভিমবার। ওকে, সরি, ক্যাম্পের নাম হচ্ছে বার্নালা, জায়গার নাম হচ্ছে ভিমবার। ভিমবারের বার্নালা ক্যাম্পকে উড়িয়ে দিয়েছে। 15 জন টেররিস্টদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয় পাকিস্তানে, ভারত অধিকৃত নয়, ভারতের কাশ্মীরের উপরে যেন এরা হামলা চালায় এবং বিভিন্ন রকম কুকীর্তি এরা করে। সারজাল ক্যাম্প, এটা কোথায়? শিয়ালকোটে। এই যে মেহমুনা ক্যাম্প, এই সারজাল এবং মেহমুনা ক্যাম্প দুটোই কিন্তু শিয়ালকোটে অবস্থিত, পাকিস্তানে। ঠিক আছে, 8 কিলোমিটার এবং 15 কিলোমিটার দূরে। এখানে যদি আমরা দেখি যে 2025-এর এই বছরের মার্চ মাসে চারজন জম্মু কাশ্মীর পুলিশকে, চারজন জম্মু কাশ্মীর পুলিশকে অ্যাটাক করে মেরে ফেলা হয়। তারা কোথা থেকে এসেছিল? এই জঙ্গিগুলো এসেছিল সারজাল ক্যাম্প থেকে, শিয়ালকোট নামক জায়গার সারজাল ক্যাম্প থেকে, যেটা 8 কিমি দূরে। মেহমুনা ক্যাম্প হচ্ছে হিজবুল মুজাহিদিন, এদের হিজবুল মুজাহিদিন নামে যেসব জঙ্গি সংগঠন, তার জঙ্গিদের যেখানে ট্রেনিং দেওয়া হয়, অস্ত্র দেওয়া হয়, সেটা হচ্ছে এই মেহমুনা ক্যাম্প। এটা 15 কিলোমিটার। এবং এই হিজবুল মুজাহিদিন, এই যে জঙ্গিরা, আমরা জানি যে পাঠানকোটে যে এয়ারবেসে অ্যাটাক হয়েছিল, পাঠানকোটের এয়ারবেসে অ্যাটাক করেছিল যে জঙ্গিরা, সেটা হচ্ছে এই মেহমুনা ক্যাম্পের, সেটা শিয়ালকোট থেকে। তো এই যে জায়গাগুলো আমরা দেখছি, প্রত্যেকটা জায়গা এমনভাবে একদম প্ল্যানিংয়ের সঙ্গে, প্রিসিশনের সঙ্গে, সবাই ভাবছিল যে কবে কি হবে, যুদ্ধ কিভাবে কি করবে। পাকিস্তান কিন্তু ভাবেইনি যে কি হতে চলেছে, কেউ জানে না, ভারত জানে না, পাকিস্তান জানে না। ভারত কি বলে দিয়েছে? সতর্কতা জারি করে দিয়েছে, যুদ্ধ বাঁধতে পারে। কি হবে না মক ড্রিল হবে। যদি যুদ্ধ বাঁধে, তার আমরা যেরকম মক টেস্ট দিই পরীক্ষার আগে, যে আমরা কতটা পারছি, যুদ্ধ বাঁধলে কি পরিস্থিতি হবে, তার জন্য তোমাদের কিভাবে সেফটি নিতে হবে, সেটা নিয়ে মক ড্রিল হওয়ার কথা আজকে। আর আজকেই রাতে একটার সময়, 1:05-এ, 1:05 থেকে 1:30, 25 মিনিটে সব নাস্তা নাবুদ করে দিয়েছে। এবার কথা হচ্ছে যে এটা কি হঠাৎ করে ডিসিশন নেওয়া? না, এটা খুব সুন্দরভাবে ডিসিশন নেওয়া, ভাবনা চিন্তা করে, ইন্টেলিজেন্স। এটা হচ্ছে যে প্রেস রিলিজ হলো আজকে, প্রেস রিলিজে বলা হয়েছে যে এটা কিন্তু পুরো সুচিন্তিত পরিকল্পিত একটা কিন্তু মিশন, যেখানে এই অপারেশনটা হয়েছে এবং প্রত্যেকটা জায়গা কিন্তু কাদের না জঙ্গিদের। এখানে এটাও বলা হয়েছে যে ভারত কোনোভাবে প্রেস রিলিজে এটা বলা হয়েছে 1:44-এ, 1:30-য় অপারেশন শেষ হয়েছে, 1:44-এ প্রেস রিলিজ করে বলেছে যে পাকিস্তানি এটা কিন্তু কোনো যুদ্ধ বাঁধানোর প্রচেষ্টা নয়, এটা কোনো যুদ্ধ বাঁধানোর প্রচেষ্টা নয়। ওকে, এটা হচ্ছে কোনো রকম যে পাকিস্তানি যেসব অধিবাসী তাদেরকে মারার জন্য নয়, এটা সিভিলিয়ানদের মারার জন্য নয়, এটা কোনো যুদ্ধ বাঁধানোর কিছু নয়, এটা হচ্ছে টেররিস্ট যে ক্যাম্পগুলো তাদেরকেই মাত্র মারার জন্য এই বিশেষ অপারেশন। তো বোঝা যাচ্ছে ভারত কিন্তু খুব পরিকল্পিতভাবে এই কাজটা করেছে, যেন কোনোভাবেই পাকিস্তান তাদেরকে বলতে না পারে যে তোমরা আগে থেকে যুদ্ধ বাঁধিয়েছো বা তোমরা এই অ্যাটাকটা সিভিলিয়ানদের মারার জন্য করেছো। তারা যেন দেখতে পায় যে এটা শুধু টেররিস্টদের উপরেই অ্যাটাক হয়েছে। ভবিষ্যতে পাকিস্তান এর পাল্টা যখন অ্যাটাক করবে, ভারত বলতে পারবে আমরা পাকিস্তানকে অ্যাটাক করেছিলাম, তোমরা কেন ঘুরিয়ে আমাদের অ্যাটাক করতে আসলে। তাহলে কি এই তাহলে এটাতেই প্রমাণ হচ্ছে তোমরা যে মিথ্যে কথা বলো যে এই জঙ্গি সংগঠনগুলোদের আমরা কোনোভাবে হেল্প করি না, এই জঙ্গি সংগঠন বা গুলো যে আছেও আদেও এটাকে আমরা জানি না, সেটা পাকিস্তান আর বলতে পারবে না যদি পাকিস্তান এরকম কাজ করে। ওকে, অ্যান্ড এখানে দেখো এটা হচ্ছে ইন্ডিয়ান এম্বাসি, ইউএস এর ওয়াশিংটন ডিসির যে ইন্ডিয়ান এম্বাসি, তারাও একটা প্রেস রিলিজ করে কিন্তু রাতেই বলে দিয়েছে যে অ্যাকশন, এটা কি হচ্ছে, it is Pakistan would take action. Okay, action Pakistan নেয়নি, পাকিস্তান নেয়নি বলে আমরা India action have been focus, precise, they were measured, responsible, design, non escalatory nature, no Pakistan civilian, economic, military target. বলছে কোনো পাকিস্তানি অর্থনৈতিক, রাজনৈতিক, সিভিলিয়ানদের উপরে কোনো কিছু এটা নয়, কোনো পাকিস্তানি মিলিটারি বেসকে টার্গেট নয়, পাকিস্তানি মিলিটারিদের টার্গেট নয়, এটা হচ্ছে শুধু টেররিস্টদের টার্গেট করেই করা হয়েছে। ওকে, এই নিয়ে আমাদের ট্রাম্প থেকে শুরু করে অনেকেই কিন্তু অনেক বিবৃতি দিয়ে দিয়েছে। এই পর্যন্ত জানা যাচ্ছে যে অফিসিয়ালি 70 জন মতো মারা গেছে, কিন্তু অনেক জায়গা থেকে খবর আসছে আনঅফিসিয়ালি হাজারেরও বেশি কিন্তু মারা গেছে। মাসুদ আজাহার যে অন্যতম জঙ্গি সংগঠনের কর্মকর্তা, তার পরিবারে অলরেডি 14 জন নিহত হয়ে গেছে। ওকে, তো এটা আজকের দিনে সত্যি আমাদের খুব খুশির খবর। যেভাবে আমাদের পর্যটকদের তারা মেরেছিল, এটাই যোগ্য জবাব ছিল, এটাই যোগ্য কাজ হয়েছে। তোমাদের কি মতামত? এর পাল্টা যদি পাকিস্তান কোনোভাবে ভারতের ওপরে অ্যাটাক করে কি হবে? অ্যান্ড সকলকে বলবো এই সময় যে যে বিবৃতি জারি করা হয়েছে মক ড্রিলের জন্য, যে সেফটি, নিজের সেফটি রাখার জন্য যে যে মেজারমেন্ট সরকার থেকে দেওয়া হয়েছে, সেগুলো সবগুলোই কিন্তু মেনে চলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড আরেকটা যেটা তোমাদের বারবার বলছিলাম, ওয়েপন কি ইউজ করা হয়েছে, ওয়েপেন দেখো ওয়েপন কি ইউজ করা হয়েছে, এটা কিন্তু যে ভারতীয় প্রেস রিলিজ করা হয়েছিল মিলিটারি থেকে, সেখান থেকে কিন্তু কোনো কিছু বলা হয়নি কি কি ওয়েপন ব্যবহার করা হয়েছিল। এটা আমাদের জনস্বার্থে, আমাদের দেশের স্বার্থে হয়তো বলা হয়নি, কিন্তু <clears throat> খুব বেশি হলে এখানে কি কি ওয়েপন ইউজ করা যেতে পারে। দেখো অনেক জায়গা থেকে সূত্রের খবর আসছে যে ড্রোন ইউজ করা হয়েছিল, সুসাইড ড্রোন। সুসাইড ড্রোন কি? এই ড্রোনটা কি করে, নিজে ওয়ারহেড ক্যারি করে, নিজে RDX warhead এগুলো বোম ক্যারি করে, গিয়ে নিজেরাই ওখানে কি পড়ে ধ্বংস হয়ে যায়, ড্রোনটাও ধ্বংস হয়ে যায়, পুরো এরিয়াটা ধ্বংস করে নেয়। এবং এই যে প্রত্যেকটা টার্গেট ওরা প্রেসিশনের সঙ্গে একদম ওই টার্গেটে গিয়েই ওরা অ্যাটাক করে, এটা হতে পারে। দ্বিতীয় আমাদের যে ড্রোন, এটা এই ড্রোনের নাম হচ্ছে স্কাই স্ট্রাইকার, ওকে, এ করতে পারে। দ্বিতীয়ত পৃথিবী 2 আমাদের যে ক্রুজ মিসাইল আছে অথবা ব্রাহ্মস করতে পারে। এদের স্পিড হচ্ছে ওই মোটামুটি 3000 থেকে 3500 পার কিলোমিটার, এবং এরা মোটামুটি 200 থেকে 500 কিলোমিটার রেঞ্জকে গিয়ে টার্গেট করতে পারে একদম প্রিসিশনের সঙ্গে, যে জায়গা ঠিক একদম সেই জায়গা, তো এগুলোও করতে পারে। যাই হোক, আজকে যেটা হয়েছে ভালো হয়েছে, খুব খুশির খবর। ইন্ডিয়া তৈরি ভারতকে পাকিস্তানকে জবাব দেওয়ার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। 2071-এর পরে এটা সব থেকে বড় অ্যাটাক পাকিস্তানের প্রতি। পাকিস্তান যদি পাল্টা অ্যাটাক করে, ভারত তৈরি, তোমরা সেফ থেকো। সকলকে জয় হিন্দ, জয় ভারত।